কঠিন বিপদে দেওয়ালে পিঠ ঠেকে গেলে এই দুইটি দোয়া পড়ুন, দ্রুত অলৌকিকভাবে উদ্ধার পাবেন। প্রিয় ভাই, আপনি কঠিন মানে কঠিন বিপদে পড়েছেন, এমন বিপদ, অসহায়, নিঃস্ব, কি করবেন, কোনো রাস্তা নেই। তা আমি এমন একটি দোয়ার কথা বলবো, আমার কোনো বানানো বা কোনো কিছু বলবো না। তো প্রিয় ভাই, আমি এমন একটি পাওয়ারফুল দামি ইউনুস আলাইহিস সালাম যে দোয়াটি পাঠ করেছিলেন ওই দোয়ার কথা বলবো। অনেক লম্বা ঘটনা আছে, আমি অত ঘটনা বলবো না, এতটুকুন আপনাকে বলবো, মাছের পেটে মধ্যে যখন ছিলেন ওই অবস্থাতে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় ভাই, কোনো ব্যক্তি যদি মাছের পেটে থাকে তাহলে বাঁচার আশা হয়? এটা অসম্ভব। তো অসম্ভব এমন বিপদ, কঠিন বিপদ থেকে মুক্তির জন্য অনবরত এই দোয়াটি পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। এবারে বলবেন যে এই দোয়াটি কতবার পড়ব? আপনি সব সময় পড়তে পারেন, নির্দিষ্ট নাই যে আপনাকে এতবারই পড়তে হবে। আর আরেকটি দোয়ার কথা বলবো, যখন আপনার দেওয়াল পিঠ ঠেকে গিয়েছে, আপনার কোনো রাস্তা নেই বের হওয়ার, এমন এক বিপদ, তো সেই বিপদ থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি দোয়ার কথা বলবো। মানে শিখানো কোন দোয়া? যে দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাঠ করতেন। আমি যে দোয়ার কথা বলবো আপনাকে প্রথমে, তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি তো পাঠ করবেনই। আর এই দোয়াটি প্রত্যেক নামাজের সালাম ফেরানোর পর আগে একবার দুরুদ, তারপরে এই দোয়াটি পাঠ করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ এর সমাতে এই কথাগুলি বলতেন। বুখারী শরীফ ছ হাজার তিনশো ছেচল্লিশ নম্বর হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে কোনো কষ্ট বা বিপদে পড়লে এই দোয়া পড়তে শিখিয়েছেন। তো বিপদে আপনি পড়ে গিয়েছেন, সেটা কঠিন হোক জটিল হোক, রাস্তা কোনো না থাক, দোয়াটি পড়ুন।
লা ইলাহা ইল্লাল্লাহুল আজিম মুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম। আবারও বলছি আপনাদেরকে, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম। তো প্রিয় ভাই, এই দুইটি দোয়া যদি বেশি করে পাঠ করতে পারেন আর দুরূদ শরীফ পড়েন আর তাওয়াক্কুল ভরসা যদি আল্লাহর উপরে থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি গাইবী সাহায্য পাবেন, বিপদ থেকে দ্রুত মুক্তি পাবেন। তো একবার আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।